আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব মুসুরের ডাল আর লাউ দিয়ে খুবই মজাদার হেলদি একটি রেসিপি। গরমের এই সময়টাতে এমন একটি রেসিপি যদি তৈরি করে নেওয়া যায়, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর খুবই মজা করে খাবে। এটা রুটি কিংবা পরোটা অথবা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এরকম সহজ আর মজাদার রেসিপিগুলো পাওয়ার জন্য। তাহলে চলুন দেখে নিচ্ছি কিভাবে এই রেসিপিটি তৈরি করতে হয়। চুলাতে একটি পাত্র দিয়ে দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, আর লাগবে দুটো শুকনো মরিচ। মরিচ আর পেঁয়াজগুলোকে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ আর দিচ্ছি জিরার গুঁড়া হাফ চা চামচ। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। আর লাগবে আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ। এখানে আমি আদা আর রসুনটাকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার সবগুলো মশলা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মশলাটা কষানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। পানি দেওয়ার পর এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষানো যাবে এই সবজিটা খেতে তত বেশি ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো। টমেটো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিতে হবে নরম হওয়ার আগ পর্যন্ত। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ Mosurer ডাল। এই ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই সাথে এটাকে 15-20 মিনিটের মতো পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটাকে মশলার সাথে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লাউ। এই লাউটাকে চিকন আর পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি বড় একটি লাউয়ের অর্ধেকটা ব্যবহার করছি। মশলার সঙ্গে লাউগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। লাউটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় ধরে একটু রান্না করে নিতে হবে। এবার ঢাকনা খুলে লাউটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। লাউটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার এই লাউগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পরিমাণে পানি।
এখানে আমি একদম বেশি পানি ব্যবহার করব না। পানিটা একদম বেশি ব্যবহার করলে এটা খেতে ভালো লাগবে না। এই তরকারিটা যদি বেশি পাতলা হয়ে যায় তবে খেতে ভালো লাগবে না। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে লাউ আর ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এর ফাঁকে ফাঁকে দুই একবার করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই তো নাড়াচাড়া করে আবার একটু ঢেকে দিলাম। এবার ঢাকনাটা খুলে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। লাউ আর ডালটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ আর দিচ্ছি ছোট একটি টমেটো। এবার আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এগুলো দেওয়ার পর খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখেই অবশ্য বুঝতে পারছেন লাউ ডালের তরকারিটা অনেক বেশি মজাদার হয়েছে। ধনিয়া পাতা দেওয়ার পর 3 থেকে 4 মিনিট একটু রান্না করে নিতে হবে। এই তো লাউ ডালের তরকারিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এরকম সহজ আর মজাদার রেসিপিগুলো পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে আবার সবার সাথে কথা হবে। অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।